Hello friends, welcome back to my channel. প্রতিদিনের মতো আজও দেখবেন স্বর্ণের বাজার দর আমাদের এই চ্যানেলে। বন্ধুরা, আজ ২৩শে মার্চ ২০২৫ রোজ রবিবার, বাংলায় ৯ই চৈত্র ১৪৩১। তো চলুন দেখি বিশ্ববাজারের স্বর্ণের বাজার দর। বিশ্ববাজার ২৪ ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য $৯৭.২, ১২০ টাকা ডলার রেট ধরে বাংলাদেশি টাকায় গ্রামের মূল্য দাঁড়ায় ১১,৬৬৪ টাকা। প্রতি ভরি বা তোলা $১,১৩৪, ১২০ টাকা ডলার রেট ধরে বাংলাদেশি টাকা যা দাঁড়ায় ১,৩৬,০৪৯ টাকা। প্রতি আউন্স $৩,০২৩, ১২০ টাকা ডলার রেট ধরে বাংলাদেশি টাকা যা দাঁড়ায় ৩,৬২,৭৯১ টাকা। এখন দেখব বাংলাদেশের স্বর্ণের বাজার দর। বাংলাদেশে ২২ ক্যারেট হলমার্ক স্বর্ণের দাম প্রতি ভরি ১,৫৪,৯৪৫ টাকা, যা আগে ছিল ১,৫৩,৪৭৫ টাকা। ৬% মজুরি সহ দাম দেয় ১,৬৩,৭৯৬ টাকা। প্রতি গ্রাম ১৩,২৪৮ টাকা, যা আগে ছিল ১৩,১৫৮ টাকা। ৬% মজুরি সহ দাম দাঁড়ায় ১৪,০৪৩ টাকা। প্রতি আনা ৯,৬৫৮ টাকা, যা আগে ছিল ৯,৫৯২ টাকা। ৬% মজুরি সহ দাম দাঁড়ায় ১০,২৩৭ টাকা। ২১ ক্যারেট হলমার্ক স্বর্ণের দাম প্রতি ভরি ১,৪৭,৯০০ টাকা, যা আগে ছিল ১,৪৬,৫০০ টাকা। ৬% মজুরি সহ দাম দেয় ১,৫৬,৭৭৩ টাকা। প্রতি গ্রাম ১২,৬৮০ টাকা, যা আগে ছিল ১২,৫৬০ টাকা। ৬% মজুরি সহ দাম দেয় ১৩,৪৪১ টাকা। প্রতি আনা ৯,২৪৪ টাকা, যা আগে ছিল ৯,১৫৬ টাকা। ৬% মজুরি সহ দাম দেয় ৯,৭৯৮ টাকা। ১৮ ক্যারেট হলমার্ক স্বর্ণের দাম প্রতি ভরি ১,২৬,৭৭৬ টাকা, যা আগে ছিল ১,২৫,৫৭৫ টাকা। ৬% মজুরি সহ দাম দেয় ১,৩৪,৩৮৩ টাকা। প্রতি গ্রাম ১০,৮৬৯ টাকা, যা আগে ছিল ১০,৭৬৬ টাকা। ৬% মজুরি সহ দাম দাঁড়ায় ১১,৫২১ টাকা। প্রতি আনা ৭,৯২৪ টাকা, যা আগে ছিল ৭,৮৪৮ টাকা। ৬% মজুরি সহ দাম দাঁড়ায় ৮,৩৯৯ টাকা। ট্রেডিশনাল বা সনাতনী স্বর্ণের দাম প্রতি ভরি ১,০৪,৪৯৮ টাকা, যা আগে ছিল ১,০৩,৪৭১ টাকা। প্রতি গ্রাম ৮,৯৫৯ টাকা, যা আগে ছিল ৮,৮৭১ টাকা। প্রতি আনা ৬,৫৩১ টাকা, যা আগে ছিল ৬,৪৬৭ টাকা। এখন দেখে নেব সৌদি আরবের স্বর্ণের বাজার মূল্য। সৌদি আরবের ২৪ ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য ৩৬৬ রিয়াল এবং ভরি হচ্ছে ৪,২৬৯ রিয়াল। ৩২ টাকা রিয়ালের রেট ধরে বাংলাদেশ টাকায় ভরি দাঁড়ায় ১,৩৬,৬০৯ টাকা। ২২ ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য ৩৩৫ রিয়াল এবং ভরি হচ্ছে ৩,৮৯৬ রিয়াল। ৩২ টাকা রিয়ালের রেট ধরে বাংলাদেশ টাকায় ভরি দেয় ১,২৪,৬৬৫ টাকা। ২১ ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য ৩২০ রিয়াল এবং ভরি হচ্ছে ৩,৭২১ রিয়াল। ৩২ টাকা রিয়ালের রেট ধরে বাংলাদেশ টাকায় ভরি দেয় 19,066 টাকা। 18 ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য 274 রিয়েল এবং ভরেছে 3,184 রিয়েল। 32 টাকা রিয়েলের রেট বাংলাদেশ টাকা ভরি দেয় 1,01,897 টাকা। এখন দেখে নেব দুবাই স্বর্ণের বাজার মূল্য। দুবাইতে 24 ক্যারেট গোল্ড প্রতি গ্রাম মূল্য 366 দিরাম এবং ভরি হচ্ছে 4,269 দিরাম। 32 টাকা দিরামের রেট ধরে বাংলাদেশ টাকা ভরি দেয় 1,36,609 টাকা। 22 ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য 338 দিরাম এবং ভরি হচ্ছে 3,942 দিরাম। 32 টাকা দিরামের রেট ধরে বাংলাদেশ টাকা ভরি দাঁড়ায় 1,26,158 টাকা। 21 ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য 324 দিরাম এবং ভরি হচ্ছে 3,779 দিরাম। 32 টাকা দিরামের রেট ধরে বাংলাদেশ টাকা ভরি দেয় 1,20,932 টাকা। 18 ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য 278 দিরাম এবং ভরি হচ্ছে 3,243 দিরাম। 32 টাকা দিরামের রেট ধরে বাংলাদেশ টাকা ভরি দেয় 1,03,763 টাকা। এখন দেখে নেব মালয়েশিয়ার স্বর্ণের বাজার মূল্য। মালয়েশিয়াতে 24 ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য 433 মালয়েশিয়ান রিঙ্গিত এবং ভরি হচ্ছে 5,051 মালয়েশিয়ান রিঙ্গিত। 28 টাকা মালয়েশিয়ান রিঙ্গিতের রেট ধরে বাংলাদেশ টাকা ভরি দেয় 1,41,414 টাকা। 22 ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য 397 মালয়েশিয়ান রিঙ্গিত এবং ভরি হচ্ছে 4,631 মালয়েশিয়ান রিঙ্গিত। 28 টাকা মালয়েশিয়ান রিঙ্গিতের রেট ধরে বাংলাদেশ টাকা ভরি দেয় 1,29,657 টাকা। 21 ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য 379 মালয়েশিয়ান রিঙ্গিত এবং ভরি হচ্ছে 4,421 মালয়েশিয়ান রিঙ্গিত। 28 টাকা মালয়েশিয়ান রিঙ্গিতের রেট ধরে বাংলাদেশি টাকা ভরি দেয় 1,23,778 টাকা। এখন দেখব ইন্ডিয়ার স্বর্ণের বাজার মূল্য। ইন্ডিয়াতে 24 ক্যারেট গোল্ড 999 ফিটনেস স্বর্ণের বাজার মূল্য আজকে প্রতি গ্রাম 8,835 রুপি। 10 গ্রাম 24 ক্যারেটের মূল্য 88,350 রুপি। শতকরা 70 টাকা রেট ধরে বাংলাদেশ টাকা ভরি দেয় 1,46,333 টাকা। 22 ক্যারেট 916 ফিটনেস স্বর্ণের বাজার মূল্য প্রতি গ্রাম 8,093 রুপি। প্রতি 10 গ্রাম 22 ক্যারেটের মূল্য 80,930 রুপি। শতকরা 70 টাকা রেট ধরে বাংলাদেশ টাকা ভরি দেয় 1,34,043 টাকা। এখন দেখে নেব সিঙ্গাপুরের স্বর্ণের বাজার মূল্য। সিঙ্গাপুর 24 ক্যারেট গোল্ড প্রতি গ্রাম মূল্য 130 সিঙ্গাপুরি ডলার এবং ভরি হচ্ছে 1,516 সিঙ্গাপুরি ডলার। 90 টাকা সিঙ্গাপুরি ডলার রেট ধরে বাংলাদেশ টাকা ভরি দেয় 1,36,469 টাকা। 22 ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য 119 সিঙ্গাপুরি ডলার এবং ভরি হচ্ছে 1,388 সিঙ্গাপুরি ডলার। 90 টাকা সিঙ্গাপুরি ডলার রেট ধরে বাংলাদেশ টাকা ভরি দেয় 1,24,921 টাকা। 21 ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য 113 সিঙ্গাপুরি ডলার এবং ভরি হচ্ছে 1,318 সিঙ্গাপুরি ডলার। 90 টাকা সিঙ্গাপুরি ডলার রেট ধরে বাংলাদেশ টাকা ভরি দেয় 1,18,623 টাকা। এখন দেখে নেব ওমানের স্বর্ণের বাজার মূল্য। ওমানের 24 ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য 37 ওমানি রিয়েল এবং ভরি হচ্ছে 432 ওমানি রিয়েল। 300 টাকা ওমানি রিয়েলের রেট ধরে বাংলাদেশ টাকা ভরি দর 1,29,470 টাকা। 22 ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য 35 ওমানি রিয়েল এবং ভরি হচ্ছে 408 ওমানি রিয়েল। 300 টাকা ওমানি রিয়েলের রেট ধরে বাংলাদেশ টাকা ভরি দর 1,22,472 টাকা। 21 ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য 33 ওমানি রিয়েল এবং ভরি হচ্ছে 375 ওমানি রিয়েল। 300 টাকা ওমানি রিয়েলের রেট ধরে বাংলাদেশ টাকা ভরি দর 1,15,474 টাকা। 18 ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য 29 ওমানি রিয়েল এবং ভরি হচ্ছে 338 ওমানি রিয়েল। 300 টাকা ওমানি রিয়েলের রেট ধরে বাংলাদেশ টাকা ভরি দর 1,01,477 টাকা।
বন্ধুরা, আন্তর্জাতিক বাজারে কিন্তু dollar rate, rial rate, dirham rate, rupee rate প্রতিনিয়ত পরিবর্তন হয়, কিন্তু আমরা মোটামুটি রেগুলার একটা রেট ধরে আপনাদের দাম জানাই। সুতরাং রেট যদি পরিবর্তন হয়ে যায় তাহলে কিন্তু দামও একটু পরিবর্তন হবে, এটা মাথায় রাখবেন। আর একটা জিনিস, এই ভিডিওতে আমরা শুধু স্বর্ণের দামটা বলছি, কিন্তু যদি আপনারা স্বর্ণ কিনে গহনা বানাতে চান তাহলে মেকিং চার্জ এবং সাথে ভ্যাটও যুক্ত হবে। মজুরি এবং ভ্যাট এক এক দেশে এক এক রকম, এর জন্য আমরা এই ভিডিওতে উল্লেখ করতেছি না, কিন্তু মেকিং চার্জ মোটামুটি 10%-এর মতো নিতে পারে সর্বোচ্চ, যদি নর্মাল ডিজাইনের গহনা হয়। আর ভ্যাট যেমন বাংলাদেশে এক ভরিতে 5% দিতে হয় এবং সৌদি আরবে 15% ভ্যাট দিতে হয়।
এখন দেখে নেব বাংলাদেশের রূপার বাজার দর। 22 ক্যারেট হলমার্ক রূপার দাম প্রতি ভরি 2578 টাকা, প্রতি গ্রাম 221 টাকা এবং প্রতি আনা 161 টাকা। 21 ক্যারেট হলমার্ক রূপার দাম প্রতি ভরি 2449 টাকা, প্রতি গ্রাম 210 টাকা, প্রতি আনা 153 টাকা। 18 ক্যারেট হলমার্ক রূপার দাম প্রতি ভরি 2111 টাকা, প্রতি গ্রাম 181 টাকা এবং প্রতি আনা 132 টাকা। ট্রেডিশনাল বা সনাতনী রূপার দাম প্রতি ভরি 1586 টাকা, প্রতি গ্রাম 136 টাকা এবং প্রতি আনা 99 টাকা।
বন্ধুরা, এতক্ষণ আমাদের ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওতে স্বর্ণের দামগুলি কিন্তু প্রতিটা দেশের অফিসিয়াল ওয়েবসাইট থেকে নেওয়া হয়েছে। যেমন বাংলাদেশের সোনার দাম বাজুস থেকে নেওয়া হয়েছে, বিশ্ববাজারের স্বর্ণের দাম বুলিয়ন ভল্ট ওয়েবসাইট থেকে নেওয়া হয়েছে, ইন্ডিয়ার সোনার দাম ইবজারের থেকে নেওয়া হয়েছে, সৌদি আরব, দুবাই, সিঙ্গাপুর সোনার দাম তাদের ওয়েবসাইট থেকে নেওয়া হয়েছে।